একসাথে ইলেকশন করলে আমার কি, আমাদের তো ভালোই একবার খাটতে হবে, কিন্তু প্রবলেমটা কি জানেন, যদি কোনো স্টেট মেজরিটি না পায় সেক্ষেত্রে কি হবে? তাহলে কি আমরা প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টের দিকে চলে যাচ্ছি?
এক দেশ এক নির্বাচন প্রস্তাবের বিরোধিতা তৃণমূল কংগ্রেসের। বিরোধিতা করে কেন্দ্রের গঠিত উচ্চ পর্যায়ের যে কমিটি, সেই কমিটিকে চিঠি দেওয়া হয়েছে। কমিটির সম্পাদক নিতেন চন্দ্রকে চিঠি দিয়েছেন mamata banerjee। কমিটিতে কেন কোনো মুখ্যমন্ত্রীকে রাখা হয়নি তা নিয়েও প্রশ্ন তুলেছেন mamata banerjee। যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় এক দেশ এক নির্বাচনের ভাবনা অস্বচ্ছ দাবি তৃণমূল নেত্রীর। সুতপা সেন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুতপা, ঠিক কি বক্তব্য mamata banerjee?
দেখো, প্রথম থেকেই কিন্তু এই এক ওয়ান ইলেকশন এই নীতিতে কিন্তু মুখ্যমন্ত্রী তিনি প্রথম থেকেই আপত্তি তার ছিল, এটা আমরা আগেও একাধিকবার শুনেছি। আজকে কিন্তু তিনি একদম তৃণমূল নেত্রী হিসেবে চিঠি লিখেছেন এবং সেখানে চিঠি লিখে পরিষ্কারভাবে নির্বাচন কমিশনের কাছে তিনি অনুরোধ করেছেন যে এই বিষয়টা চালু না করতে, এবং সেক্ষেত্রে তার যেটা বক্তব্য, আজকে ক্ষমতায় থাকার জন্য বিজেপি এই জিনিসটা করছে, কিন্তু এটা কোনো অবস্থাতেই বাস্তবসম্মত নয় বলে তার মন্তব্য। এবং সেখানে তিনি পরিষ্কারই বলছেন যে অনেক রকমের সমস্যা হতে পারে, বিশেষ করে ভারতবর্ষের একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো রয়েছে, সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপর আঘাত আনতে পারে এবং অনেক ক্ষেত্রে এরকম হতে পারে যে কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট তাদেরও হয়তো পুরোপুরি না দেখতে পারে, এবং সেক্ষেত্রে কিন্তু যেটা আগামী দিনে সমস্যা তৈরি হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। কাজেই এই বিষয়টা তার আপত্তি রয়েছে এবং সেই তার আপত্তির কথা তিনি একই সঙ্গে চিঠিতে লিখে জানিয়েছেন এবং অন্যদিকে কনসিডার করার জন্য বিষয়টি যাতে কনসিডার করে নির্বাচন কমিশন সে ব্যাপারেও তিনি অনুরোধ করেছেন।
ধন্যবাদ সুতপা। এক দেশ এক নির্বাচনের প্রস্তাব খতিয়ে দেখতে যে উচ্চ পর্যায়ের কমিটি তৈরি করেছে কেন্দ্র, সেই কমিটির সম্পাদক নিতেন চন্দ্রকে চিঠি দিয়েছেন mamata banerjee। আর এই প্রসঙ্গে mamata banerjee ঠিক কি বলেছেন শোনাবো।
এক একটা স্টেটে এক একটা রিজিওনাল প্রবলেম আছে, এক একটা টাইমে এক একটা স্টেটে ইলেকশন হয়, কেউ স্টেবল গভর্নমেন্ট পায়, কেউ পায় না, কোথাও মেজরিটি হয়, কোথাও মাইনরিটি হয়, অনেক সময় গভর্নমেন্ট হলেও আবার কিনে নেওয়া হচ্ছে। এই যে প্রবলেমগুলো আছে, একসাথে ইলেকশন করলে আমার কি, আমাদের তো ভালোই একবার খাটতে হবে, কিন্তু প্রবলেমটা কি জানেন, যদি কোনো স্টেট মেজরিটি না পায় সেক্ষেত্রে কি হবে? তাহলে কি আমরা প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টের দিকে চলে যাচ্ছি? One state one election, one nation one election মানে হচ্ছে ultimately presidential form of election. এমনকি ভারত সরকার যদি স্টেবিলিটি না থাকে তখন কি হবে? ভারত সরকার পড়ে গেল, সঙ্গে সঙ্গে স্টেটগুলো পড়ে যাবে, ইলেক্টেড গভর্নমেন্টগুলো যে পাঁচ বছরের জন্য ইলেক্টেড হয়েছে। সুতরাং এখানে ভালো করে চিন্তা করে আমি মেজরিটিতে আছি বলে আমি যা ইচ্ছা করে দেবো, this is not fair. I request the election commission to see it very sincerely.
এক দেশ এক নির্বাচনের বিরোধিতা তৃণমূলের, আর এ প্রসঙ্গে কি বলছেন বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য শোনাবো আপনাদের। সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বক্তব্য শোনাবো, পাল্টা তৃণমূলের তরফে কুণাল ঘোষের বক্তব্য শোনাবো।
বহু মানুষের থেকে মতামত নেওয়া হচ্ছে। উনি ওনার অবস্থান স্পষ্ট করুন। উনি ওনার অবস্থান কেন্দ্র বিরোধিতা, উনি জিএসটির বিরোধী, সেটা বয়কট করবেন। কেন্দ্র যা করবে, উনি রাম মন্দির বিরোধী, উনি গীতা বিরোধী, উনি জাতীয় সঙ্গীত বিরোধী, তো স্বাভাবিকভাবেই এখন এটারও বিরোধিতা করবেন।
ভালো কথা, আমরা প্রথম থেকেই বলেছি, আসলে এটা বুঝে নাও, মোদী সরকার, বিজেপি বা আরএসএস সবসময় এমন কিছু গাঁজাখুরি ব্যাপার সামনে নিয়ে আসে, সেটা সবটা গাঁজাখুরি না, পরিকল্পনা মোতাবেক, যেখানে মূল ইস্যু থেকে সরে যাবে। এক ভোট এক দেশ এক ভোট না হলে এক রাজ্যে একটা উপনির্বাচনে একটা তারিখে সব উপনির্বাচন হতে পারতো। ধূপগুড়ি হলো, সাগরদিঘির হলো, কিন্তু মানিকতলা হলো না। এখানে বিজেপি তৃণমূলকে চিঠি দিচ্ছে না, তৃণমূল বিজেপিকে চিঠি দিচ্ছে না, নিজের মধ্যে যোগাযোগটা আছে পরিষ্কার।
এই বিষয়ে তো মুখ্যমন্ত্রীদের রাখা তো অবশ্যই উচিত ছিল। এক দেশ এক ভোট, তো এই যদি একটা স্পিরিটে আলোচনা হয়, এটা তো একটা ব্রড বেসড এবং প্রত্যেক রাজ্যের যারা নেতৃত্ব দিচ্ছেন, মুখ্যমন্ত্রীরা রয়েছেন বা অনেক একটা যারা গোটা বিষয়টা নিয়ে যাদের চিন্তা ভাবনা বিশ্লেষণ বিশেষভাবে জরুরি, তাদের ছাড়া কি করে কমিটি হতে পারে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.